চুল্লু বোতলের মতো সিক্সটি বোতল।
না না সিস্টেম কেন, এটা
না না, আমি সিক্সটি বোতল নাকি
জলের বোতল এটা।
কাঁচ পাড়া হবে দেখো,
চেকাও একটু, চুমে চেকাও হালকা।
আমরা যে ঘুরতে ঘুরতে চলে এসেছি পূর্ব বর্ধমান জেলার মানকরে, দেখতেই পাচ্ছ চারিদিকে হচ্ছে খেজুর গাছে ভর্তি, ছোট ছোট খেজুর গাছ, আর তাতে শুধু রসই রস। এখানে তোমরা খাঁটি গুড়ের রস, খাঁটি গুড়, পাটালি সব পেয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে রস খেতে হলে অবশ্যই তোমাদের আসতে হবে কোথায়? পূর্ব বর্ধমান জেলার মানকরে। চারিদিকে দেখো খেজুর গাছ আর রস। সকালে তোমরা সকাল সকাল চলে আসো, আটটার সময় এসে রস খেয়ে যাও। আর যদি কারোর গুড়ের দরকার লাগে দাদা নাম্বার দিয়ে দেবো, অরিজিনাল গুড় তোমরা পেয়ে যাবে। দেখে যাও একবার রাস্তা দেখতে পাচ্ছ। ক্যামেরাম্যানকে বলবো একবার দেখানোর জন্য। এই হচ্ছে গাছ দিয়ে দেখো রস টুপ টুপ করে পড়ছে, দেখতে পাচ্ছ? এগুলো সব সন্ধ্যাবেলায় সব উঠবে। চারিদিকে শুধু গাছ। আমরা এখান থেকে পাঁচ কেজি গুড় নিয়ে নিয়েছি, শেষ হয়ে গেলে আবার নিয়ে যাব। হুম হুম হুম
ভিডিও করা যায়। নিন নিন, আমি নিচ্ছি।
আর দাদাকে নাও ছবিটা।
এই রে মারা জোঁক রে মারা,
আমি কি বলছি এটা চেকাও।
বাবারে জোঁক। স্যার তাড়াতাড়ি পালিয়ে চলুন। মারা জোকের ডেরাতেই দাঁড়াইছি আমি আবার।
প্রচুর চোখ গো।
বলছি জঙ্গল কাটবো না, ভালো লাগবে
না আর পার পেরো না। হুম, দূর থেকে একটা ছবি তুলে নাও তো, দাদা উপর থেকে গাছে লাগাচ্ছে।
ভিডিও হচ্ছে তো, চালান।
না না ছবি, একটা ছবি তোলো, একটা ছবি তোলো, একটা স্টিল ছবি, একটা স্টিল ছবি, একটা স্টিল ছবি তোলো। চপ করে
আর ভিডিও করতে হবে না, জুককে খেয়ে জুক ধরলে রক্ত বাইর করতে হবে সব।
এ মানে জোঁক আছে নাকি?
হ্যাঁ ওইখানে দাঁড়ায় না।
কেটে কেটে। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি আজকে রস খেতে, দেখতে পাচ্ছ দাদা এখন যাচ্ছে রস পাড়ার জন্য। গ্রামের পরিবেশ দেখতেই পাচ্ছ, এই আমাদের ঝাঁপা। এবার বার হবে এক ঝাঁপা, আর আমরা দিয়ে খাওয়া শুরু করব।